ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন আপনারা। এখানে আমি বলছিলাম না যে এখানে পদ্মার পাশে ওই যে হচ্ছে আপনার আহ পদ্মা নদী, সাদা আমার হাতের এই পাশে দেখতেছেন এটা পদ্মা নদী, তার পাশে কিন্তু এই যে চমৎকার একটি রিসোর্ট দেখতে পাচ্ছেন। জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ। এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট ছয়তলায়। মামা, আপনার নাম কি?
মোহাম্মদ এনায়েত হোসেন।
মোহাম্মদ এনায়েত হোসেন মামার সঙ্গে আমরা একটু কথা বলবো। Assalamu alaikum guys, welcome to my another brand new vlog. So this is vlog number twenty-five and uh, আমি প্রান্ত চৌধুরী আপনাদের সাথে আছি। সো আজকে বেসিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার পাটুরিয়া অঞ্চলে একটি রিসোর্ট হয়েছে। তো ওই রিসোর্টটির নাম হচ্ছে পদ্মা রিভার ভিউ। তো আমরা যাব আজকে পদ্মা রিভার ভিউতে, তো আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। সো গাইস, ফাইনালি আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে। আমরা এখন আসছি পাটুরিয়া পদ্মা রিভার ভিউতে।
তো গাইস, আমরা পাটুরিয়ার সেই রিসোর্টে চলে আসছি। রিসোর্টটি খুবই চমৎকার। ও দেখতে পাচ্ছেন আমার পিছ দিয়ে ঢাকা আরিচা মহাসড়ক চলে গেছে। তো ওই ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে যে বাস যাতায়াত করছে, ক্যামেরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে বাস যাচ্ছে, এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। আর তার পাশেই কিন্তু এই যে চমৎকার, এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন রিসোর্টটি, সেই পদ্মা রিভার ভিউ রিসোর্ট। এই যে খুবই চমৎকার, এর পরিবেশটা খুবই দারুণ, খুবই খুবই চমৎকার। আপনারা এখানে আসতে পারেন। ঢাকার যানজটমুক্ত শহর থেকে বেরিয়ে যদি আপনারা একটু কোলাহলমুক্ত শান্তিপূর্ণ পরিবেশে আসতে চান, তাহলে কিন্তু আপনারা এই পদ্মার পাড়ে, অর্থাৎ পদ্মা নদীর পাশেই অবস্থিত এই রিসোর্টটি, এখানে আপনারা চাইলে আসতে পারেন। আমরা এটার পাশে যে পদ্মা নদী, সেটাও আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব। তো আমার ব্লগে আজকে সফর সঙ্গী হিসেবে আছে Jewel. So Jewel, say hi. আচ্ছা জুয়েল, তো তুমি এখন বলো যে, আচ্ছা চলো আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। তো জুয়েল বলো যে তোমার এই পাটুরিয়া এই যে রিসোর্টে যা আসলা, এখানে এসে তোমার কেমন লাগতেছে?
এই রিসোর্টে এসে আমার বেশ ভালো লাগে, মাঝে মধ্যেই আসি। নিরিবিলি পরিবেশ, ঢাকায় থাকা হয়, গ্রামে থাকা হয়, তো ও গ্রামের ভিতরে সুন্দর একটি পরিবেশ, এখানে মাঝে মধ্যে আসি, আড্ডা দিই।
একটু জোরে কথা বলো।
আশেপাশে অনেক কাপল থাকে, আমরা তাদের দিকে নজর না দেই। তো এসে সুন্দর পরিবেশ, বন্ধু বান্ধব নিয়ে এসে ঘুরি, সময় পার করি। কোনো সময় কোনো বন্ধুর সাথে মিটিং প্রয়োজন হলে এখানে আসি।
আচ্ছা বাই the way, তো জুয়েল কিন্তু একটা কথা বলছে যে আশেপাশে অনেক কপল, তো এই কথাটা একদমই সত্য। আমরা হয়তো বা ভিডিওতে দেখাবো না, কিন্তু তো আমরা ওই এখানে আসার পর থেকেই দেখতেছি, আমরা যেগুলিতেই যাচ্ছি না কেন দেখতেছি যে কপলরা এখানে এসে অনেক কিছুই করছে, ওগুলো আমরা দেখিনি। এই জুয়েল কি বলো, ওগুলো আমরা দেখিনি, আমরা আমরা দেখেও দেখি না।
জি, ওগুলা দেখেও দেখি।
তো ঠিক আছে, তো আপনাদেরকেও দেখার দরকার নাই। সো একটা কথাই বলবো যে আপনারা যারা পার্কে বা কোনো রিসোর্টে আসলে আসেন, মানে ভ্রমণ করতে আসেন, তো আমার তরফ থেকে একটি কথা হচ্ছে, আপনারা <clears throat> এখানে এসে মানে এরকম কোনো কাজ করবেন না যেন অপর একজন এসে মানে তাদের কাছে বিষয়টা একটু অপ্রীতিকর মনে হয়, ঠিক। সো গাইস, আমরা এখন আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা একটু যে রিসোর্টে যে এই যে এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনের ভেতরে একটু প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। তো সাথেই থাকুন আমাদের।
সো গাইস, আমরা এখন এখানে চলে আসছি যে আমার ডান পাশে যে দেখতে পাচ্ছেন একটা কিচেন। তো এই কিচেনের যে হেড দায়িত্বে আছেন তো আমার মামা। তো মামা, আপনার নাম কি?
মোহাম্মদ এনায়েত হোসেন।
মোহাম্মদ এনায়েত হোসেন মামার সঙ্গে আমরা একটু কথা বলবো। তো মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, তো মামা এখানে কত বছর যাবত আপনি চাকরি করতেছেন?
চার বছর যাবত।
চার বছর যাবত চাকরি করতেছেন। তো আচ্ছা, আপনি তো এখানে এই কিচেনের প্রধান দায়িত্বে আছেন, তাই না?
প্রধান, হ্যাঁ, হেড শেফ আমি।
হেড শেফ আছে। আচ্ছা, আপনি এবার আমাদেরকে বলেন যে মানে আপনার এই এই রেস্টুরেন্টে প্রায় প্রতিদিন কতজন লোক এখানে আসে?
আমার এখানে মনে করেন যে খালি খানার না, এখানেও অনেকে ঘুরতে আসে, মিনিমাম এক হাজার
আচ্ছা, প্রতিদিন এক হাজার লোক?
প্রতিদিন, এক হাজার, বিশেষ করে শুক্রবারে বেশি হয় গেস্ট।
তো আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এখানে মানে কতটা জমজমাট এই পদ্মা রিভার ভিউ রিসোর্টটা। প্রতিদিন এক হাজার জন লোক এখানে গড়ে আসতেছে এবং শুক্রবার দিন আপনারা আসবেন, সেদিন হচ্ছে একটু ভিড় থাকে। তো আমরা বেসিক্যালি আজকে আসছি হচ্ছে আপনার মঙ্গলবারে, তো এই জন্য একটু লোকজন কম দেখতে পাচ্ছেন। এবং আমরা আসছি হচ্ছে একেবারে একেবারে দুপুর টাইমে, বিকাল টাইমে লোকজন বেশি হয়, তাই না মামা?
হ্যাঁ, বিকাল টাইমে বেশি হয়।
আচ্ছা ঠিক আছে। তো এই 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 রিসোর্টে আপনার হচ্ছে মানে কি কি ধরনের খাবার পাওয়া যায়?
এখানে আছে বারবিক, চাইনিজ, বাংলা।
বারবি, চাইনিজ এবং বাংলা। আচ্ছা, এখানে কি চাইলে আপনার যদি কেউ যদি অর্ডার করে, ধরেন আপনার বাসায় তারা অনুষ্ঠান করতে চাচ্ছে, তো এখানে অর্ডার করে নিয়ে যাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এখানে সম্ভব যদি আগে এক দেড় ঘন্টা আগে বা দুই ঘন্টা আগে বলতে হয়, বা যদি বড় ধরনের প্রোগ্রাম থাকে তাহলে মনে করেন এক সপ্তাহ বা পনেরো দিন আগে এটা ই করতে হয়।
আচ্ছা ঠিক আছে। আপনারা যদি অল্প পরিমাণে লোকের জন্য মানে কোনো ধরনের খাবার নিতে চান, বাংলা, চাইনিজ বা বারবিকিউ, তাহলে সেটা হচ্ছে আপনারা নিতে পারবেন, এক দুই ঘন্টা আগে বলে রাখলেই আপনাদেরকে দিতে পারবে। আর যদি মনে করেন কোনো বিয়ের অনুষ্ঠানের জন্য খাবার নিতে চান, তাই না মামা? তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কমসে কম এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে, কি রাইট মামা?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে মামা, ভালো থাকবেন, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো এখন আমরা যাচ্ছি একটু ভিতরের দিকে, লিফট দিয়ে উপরে যেয়ে দেখবো আসলে আপনাদেরকে কিছু দেখানো যায় কিনা। ও, এটা তো হচ্ছে বন্ধ মামা, বন্ধ। ওই পাশে, ওই পাশে। ওই পাশে কোনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিসিপশন তাদের। এখানে স্টাফরা বাইক টাইক রাখে। আর আপনার চাইলে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উপরে যেতে পারবেন। আর আপনার হাতের বাঁ পাশে আছে হচ্ছে আপনার লিফট। তো আমরা এখন লিফট দিয়ে উপরে যাব।
পড়াশোনা করি।
তো এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট ছয়তলায়। ও ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন আপনারা। এখানে আমি বলছিলাম না যে এখানে পদ্মার পাশে ওই যে হচ্ছে আপনার আহ পদ্মা নদী, সাদা আমার হাতের এই পাশে দেখতেছেন এটা পদ্মা নদী, আর তার পাশেই কিন্তু এই যে চমৎকার একটি রিসোর্ট দেখতে পাচ্ছেন। জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ। আপনি এখানে দাঁড়িয়ে কফি খাবেন আর এই পাশে পদ্মার যে ইয়াটা দেখবেন, দারুণ। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওই যে সেলফি পরিবহন বাস স্ট্যান্ড ওইখানে। দেখেন জাস্ট ভিউটা দেখেন, অসাম অসাম। ওই যে ওই পাশে পদ্মা, পদ্মা নদী আমরা আপনাদেরকে দেখিয়ে দিব পদ্মা নদী এই যে আছে নিচে, নিচে দেখতে পাচ্ছেন। আমরা এতক্ষণ ওইখানে ছিলাম, ওই দিক দিয়ে ঘুরলাম। অস্থির, অসাধারণ একটা ব্যালকনি তাদের।
সো আমরা ওই পাশে রিসোর্টটাকে রেখে আপনাদেরকে দেখানোর জন্য আমরা আবার একটু ওই রিসোর্টের অপোজিট পাশে আমরা পদ্মা নদীতে আছি, দেখতে পাচ্ছেন। এই আমরা তো একটু আগে আপনাদেরকে দেখিয়েছি যে আপনার রিসোর্টের উপর থেকে যে ভিউটা, সামনে পদ্মা নদী। তো এই সেই পদ্মা নদী আপনাদেরকে দেখানোর জন্য আমরা বাইকটা নিয়ে আবার এদিকে ছুটে চলে আসলাম। আর জুয়েলকে বাসার থেকে ফোন দিচ্ছে ওর ওয়াইফ বাসায় যাওয়ার জন্য, তো আমাদেরকে বাড়ির দিকে যেতে হবে। ব্লগটা এই পর্যন্তই করতে হচ্ছে আমাদেরকে। সো গাইস, আমাদের নেক্সট কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে খুব শিগগিরই। তো তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।